কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কাফের বেঈমান মুনাফিক যারা কোরআন ভালোবাসে না তারা, যার সন্তান যারা কোরআন ভালোবাসে না তারা। উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ বলে, নবী গো, ও নবী, তোমার পিছনে যারা নাক ছিটকায়, যারা কোরআন সহ্য করতে পারে না, ডাইরেক্ট জারুজাত, ডাইরেক্ট যারো সন্তান ছাড়া তোমার পিছনে কেউ বরকঞ্চিত করতে পারে না। আমার ভাইরা, কোরআন শুধু রসুল আর সাহাবীদের জন্য সীমাবদ্ধ ছিল না সকলের জন্য। এই জন্য বুঝতে হবে, এখনো যারা কোরআন পছন্দ করে না, ভালো লাগে না, নিঃসন্দেহে বলতে হবে ওদের জন্মে ভেজাল আছে। বাংলার দালাল ছেলেরা এমন দাপট গেছে ভাই, বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। ওবায়দুল কাকার কথা তার একবার জন্য মনে নাই। কথা কয় না ভাই, বলে খেলা হবে, কথা কয় খেলা হবে, মা তো আমাদের, রে ভাইও আমাদের, যাইনি তো পরের জন্য ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে তো, কথা কয় না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ আছে না নাই? আরো জোরে কোন আছে না না? আমার ভাইয়েরা, এবার আমার নবীজি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো হুজাইফ, আল্লাহর জমিনে যারা কোরআন পড়বে, কোরআনের আন্দোলন যারা করবে, এই কোরআনের কথা বলতে গিয়ে ফাঁসির মঞ্চে চড়ে যারা জীবন দেবে, জেলে যাবে, রক্ত দেবে, আমি আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে দিলাম, বেশক তারা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। ধরে মারহাবা।
মারহাবা।
আমার ভাইয়েরা, এবার এবার আমি আপনাদের বলতে চাই, এই সূরার বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আমি আপনাদেরকে বোঝাইতে চাই, এই কোরআনের দাওয়াত যখন আমার নবী দেওয়া শুরু করে দিলেন, কারণ আল্লাহর জমিনে গোলামি ঢোকে কার গোলামি?
আল্লাহর গোলামি, আল্লাহর গোলামি।
আরো জোরে কোন, কার গোলামি? আমার প্রিয় রাসূল কাবায় কোরআনের তাফসীর করতেন, কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি কাবায় চলে গেলেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন
আল্লাহু আকবার।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহু আকবার।
আমার নবী কোরআন পড়ে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে,
আরো জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আমার ভাইরা, বাংলাদেশ থেকে এক হাজী সাহেবা হজে গেছে সৌদি মক্কাতে। বাসায় ফিরে আসার পরে লোকজন জিজ্ঞেস করে, হাজী সাহেব ভাইজান কি দেখলেন? বলে, আল্লাহ গো, আরবের দেশ সব আরবি, শুধু আলহামদুলিল্লাহটা বাংলা আর সব আরবি। কথা বলেন ভাই, তার মানে সূরা ফাতিহা শুনি শুনি ও বুঝি না যে এটাই বাংলা, আমার দেশে সমান শোনে বাংলাদেশে। ও সৌদি দিয়ে ও আলহামদুলিল্লাহ শুনেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ও বুঝি না যে এটাই মনে হয় বাংলা, সব আরবি। কথা বুঝতেছেন তো?
ঠিক।
আমার ভাইরা একটু সামনে এগিয়ে আসলে ভালো হয়। শ্রদ্ধা ব্যক্তিত্ব মুরব্বিয়ানে কিরাম দাবি জানিয়েছেন, আপনারা একটু সামনে চাপ বসেন।
একটু সামনে গেছি, জায়গা কম।
আর একটা জায়গা যদি কোরআনের জন্য সাক্ষী বানিয়ে নেন, সেটা আপনার আমার উপকারে আসবে ভাই। জিকির করেন একটু সামনের দিকে এগিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
সবাই একটু চাপ দেন, প্রত্যেকের একটু পাছা নাড়িয়ে নাড়িয়ে চেপে চেপে সামনে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
নূর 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 আজ নূর এসেছে, চারিদিকে নূরে নূরে আলো করেছে। ও নূর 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 আজ নূর এসেছে, চারিদিকে নূরে নূরে আলো করেছে। ও I I K দেখবি নূরের খেলা, I I K দেখবি নূরের খেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাম।
আমার ভাইয়েরা, আমার নবীজি কাবায় কোরআন তেলাওয়াত করেন, আবু জাহেলের কলিজা আগুন লেগে যায়, কারণ।